সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কোটি টাকার ফাঁদে পা দিয়েছেন লক্ষ্মীপুরের জুলহাস উদ্দিন। নির্মাণ সামগ্রী ব্লক তৈরির কাজে নামেন তিনি। শেষ পর্যন্ত প্রতারণার কাছে তিনি সবই হারান। তার কারখানার শ্রমিকরাও বেকার। ঋণের টাকা পরিশোধে চোখে অন্ধকার দেখছেন উদ্যোক্তা জুলহাস।
তাকওয়া টেকের যে জুনাইদ আছে, জুনাইদ আহমেদ, ওনার সাথে আমার 2023 সালে ফেসবুকে পরিচয়। ওনার ফেসবুকে একটা পেজ আছে তাকওয়া ইঞ্জিনিয়ারিং টেক। তো ফেসবুকের মাধ্যমে পরিচয়ের পর ওনার সাথে আমার এই মেশিনটার ব্যাপারে দাম হয়, কথাবার্তা, উনি আমার জায়গাটা পরিদর্শন করেন। মেশিন দেওয়ার পরে এবার উনি বললেন যে ভাই আমি আপনার মেশিনের আরেকটু প্রোডাকশান ক্যাপাসিটি বাড়ায় দিব, আপনার মেশিন তো 5 পিস ব্লক আসার কথা, এই মোলটা আমি 6 পিস করে দিব, আরেকটু প্রোডাকশান কোয়ালিটি বাড়ায় দিব। এই জন্য ওনারা আবার 6 লাখ টাকা দিতাম। প্রোডাকশান করার পরে দেখলাম যে মাল ফাটাই আসতেছে, এই মাল বিক্রির অনুপযোগী, এই মাল কোনোভাবে বিক্রি করা সম্ভব না। পরে আমি ওনারে ফোন দিলাম যে ভাই এই ঘটনা, এটা তো প্রোডাকশান হচ্ছে না। এভাবে উনি কয়েকবার আসলো, উনি 4-5 জন লেবার নিয়ে আসে, উনি আসে, উনি ওনারা আসার জন্য ওনারা আমি গাড়ি ভাড়া দেওয়া লাগে, ওনারা আসতে 5,000 টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগে, প্রাইভেটের যাইতে 5,000। এরপর ওনারা থাকা খাওয়া সহকারে আমার অনেক টাকা খরচ হয়েছে। হওয়ার পরেও কিন্তু কোনো মেশিনে প্রোডাকশান ভালো হইতেছে না। আপনার এই ব্লকটা যখন বাইরে ফাটা বাইরে হয়, এই ব্লকে উনি আমার যে পরিমাণ পিএসএ আসবে বলছে, সরকার কর্তৃক যে নির্ধারিত পিএসএ আসবে বলছে, ওই পিএসএটা আসতেছে না। এ মাল একদম নিম্নমানের হচ্ছে, এই মালটা ইয়ে থেকে আপনার ডাইস থেকে বের হওয়ার সাথে সাথে ফেটে যায়।
অভিযোগ রয়েছে, উৎপাদনে যেতে না পারলে নানা প্রলোভনে বাড়তি ৬ লাখ টাকা গ্রহণ করে কয়েক ধাপে ৩২ লাখ টাকা হাতিয়ে নেন তাকওয়া টেক ইঞ্জিনিয়ারিং লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক জোনায়েদ আহমদ।
আপনি আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসেন, মেশিন টেশিন দেখে তারপরে আপনি ইয়ে করেন, আগে মেশিন বুঝেন কোন মেশিনটা নেবেন, আপনার বাজেট অনুযায়ী কোনটা ভালো হবে, তারপরে আগান ভালো হবে। এরকম আপনি যেহেতু মেশিন নিতে যাচ্ছেন, আপনি আসলে মেশিন দেখলে সরজমিনে ভালো হবে। আমি অসুস্থ বুঝছেন, এখন আপাতত যাইতে পারবো না। হ্যাঁ, আপনি আইসে মেশিন টেশিন দেখেন, ফ্যাক্টরিতে মেশিন দেখেন, আপনাদের প্রজেক্ট প্ল্যানিং প্রজেক্ট আছে ওইগুলো দেখেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন।
উন্নত মানের ব্লক তৈরি না হয়ে বরং ভাঙ্গা ও ফাটা ব্লক উৎপাদন হচ্ছে। উৎপাদিত ব্লকে ব্যবহারে কাজে আসছে না, যা উৎপাদন হয়েছে তা গেছে জলে। স্ট্যাম্পে চুক্তিপত্র সম্পাদন হলে বাস্তবে ভিন্ন দাবি করেন ক্ষতিগ্রস্ত উদ্যোক্তা।
এই কোম্পানি অনেক অজুহাত দেখা আমরা 10-12 জন লোক যে আমাদের অবস্থা খুব খারাপ যাইতেছে, যে টাকা কোম্পানি ওই যে অ্যাকুরেট ডেলিভারি দিব, মাল অ্যাকুরেট হইতেছে না। এরা আমগো কোম্পানি অনেক হিমশিমের মধ্যে আছে।
কারখানার যে মেশিনটা, এই মেশিনটা যে কোম্পানির থেকে আনছে, ওই কোম্পানি জুলের ভাইয়ের সাথে বিশাল একটা প্রতারণা করছে। প্রতারণা বলতে যেমন এই মেশিনটা হলো সবচাইতে 2 নম্বর
এগিয়ে চলুন জোরসে, আমার হচ্ছে লুঙ্গি, রপ্তানিতে শীর্ষে, বিশ্বমানের লুঙ্গি।
কোম্পানির কোনো লোক তাদেরকে জুলের ভাইকে কোনো সাড়া দিচ্ছে না। হচ্ছে হবে, হচ্ছে হবে, এ নিয়ে আমরা যারা শ্রমিক তার হিসাবে কাজ করতেছি, এখন আমাদের সেই বেতন দিতেছে না, কর্ম পাইতেছি না, আমাদের সংসারেও একটা অভাব অনটন দেখা দিচ্ছে।
লক্ষ্মীপুর প্রতিনিধি আতোয়ার রহমান মনির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, সমকাল।
কারণ ও তো এখন নিঃস্ব অবস্থায় আছে।